বিয়ের খবরে ছেলে আব্রাহাম খান জয়কে নিয়ে দেশ ছাড়ল অপু বিশ্বাস, এমন খবরটি শোনা যাচ্ছে নেটপাড়ায় খুব জোরে সোরে। এই মুহূর্তে এই খবরটি এখন টপে রয়েছে, ভাইরাল হয়েছে চতুর্দিকে। তাহলে কেন, কি এমন করেছে শাকিব খান যে কারণে দেশ ছাড়তেই হবে তাকে? হ্যাঁ, এটা সত্যি যে মিমির সাথে শাকিব খানের প্রেমের গুঞ্জন শোনা যাচ্ছে, কিন্তু কিছু কিছু রিপোর্ট অনুযায়ী এও জানা যাচ্ছে যে মিমির সাথে শাকিব খানের বিয়ে হয়ে গিয়েছে। আর এই খবরটা শুনেই ছেলেকে নিয়ে দেশ ছেড়েছে অপু বিশ্বাস। শাকিব খান তৃতীয় বিয়ে তো করতেই পারে, কিন্তু এই কারণে দেশ ছাড়তে হবে অপু বিশ্বাসকে, তাও আবার ছেলে জয়কে সাথে নিয়ে। আসলে খবরটি এখন পর্যন্ত সম্পূর্ণটাই ধোঁয়াশা, সঠিক করে বলা যাচ্ছে না কিছুই, কি হয়েছে বা কি ঘটেছে। তো বন্ধুরা, আপনারা যদি জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।